আম্মাজান আমেনা ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ শুনো, দুনিয়ার মধ্যে যদি কোনো ছেলে সন্তান প্রসব হয়, ছেলে সন্তান ভূমিষ্ঠ হয়, দুনিয়াতে আসার পরে তাকে মুসলমানি করাইতে হয়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের দয়া এবং মায়ায় তার বন্ধুকে মায়ের পেটের ভিতর থেকে মুসলমানি করাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছেন। জুড়ে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, আমেনা ডাক দিয়া বলেন, আমার জীবনে এত সুন্দর চেহারাওয়ালা সন্তান আমি দেখি নাই, আমার জীবনে এত সুন্দর চেহারাওয়ালা সন্তান আমি দেখি নাই। আম্মা জানফা আমেনা এই কথা বলার পরে হযরতে হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলে, ও আমেনা, আপনি তো মক্কা শহরের মানুষ, মক্কার মধ্যে আপনি থাকেন, বাইরে আপনি বের হন না, বাইরে তেমন আসা যাওয়া নাই। আমি হালিমাতুস সাদিয়া বনু সাদ গোত্রে তাইফের জমিনে আমরা বসবাস করি। আমাদের গ্রামের মানুষ, আমাদের অঞ্চলের মানুষ শিশুদেরকে দুধ পান করায়, আমাদের এলাকার মানুষ কত মানুষের দুধ পান করায়, মক্কার বড় বড় লিডারদের বাচ্চাদেরকে আমরা দুধ পান করাই, কত ধনী ধনী মানুষের বাচ্চাদেরকে আমরা দুধ পান করাই, কত সন্তানকে আমি নিজেই দুধ পান করাইলাম, কিন্তু এত সুন্দর শিশুর, এত সুন্দর চেহারাওয়ালা বাচ্চা আমি আর কোনোদিন দেখি নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। এমন মুহূর্তে বাইতুল্লাহর মুতাওয়াল্লি রাসূলুল্লাহর চাচা আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, আ হালিমা, আমি তুমি তো শুধু তোমার এলাকার এই মক্কা এরিয়ার বাচ্চাদেরকে দুধ পান করাও, আমি তো একজন ব্যবসায়িক মানুষ, আমি শামে যাই, ইরাকে যাই, বিভিন্ন রাষ্ট্রে যাই, আমি কত মানুষের চেহারা আমি দেখি। ও হালিমা, কাবার মোতাওয়াল্লি হিসাবে আমি কাবার মধ্যে বেশিক্ষণ সময় দেই, বেশিক্ষণ সময় দেওয়ার ফলে কাবা যখন অনেক মানুষ তাওয়াফ করে, কত মানুষের চেহারা আমি দেখি, কত শিশুর চেহারা আমি দেখতে পাই। আমি কাবার মোতাওয়াল্লি হিসাবে ঝাড় ফুঁক দেওয়ার জন্য আমার কাছ থেকে কত শিশু বাচ্চা নিয়ে আসে, কিন্তু আমার নাতির মতো এত সুন্দর চেহারাওয়ালা শিশু আমি আর জিন্দেগিতে দেখি নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। এমন মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, ও আব্দুল মুত্তালিব, আপনি তো মক্কা থেকে শামে গেছেন, আপনি ইরাকের মধ্যে গেছেন, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে ব্যবসার মধ্যে গেছেন, ব্যবসার কাজে গেছেন। আমি জিব্রাইল সারা জগৎরা চক্কর দিতে মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার, এমন কোন জগৎ নাই।